মাল আনেন কখন, বেচেন কখন?
এই তো।
এর আগে একবার আসলে পাইনি।
6টার পর থেকে শুরু করি আর কি। কি খাবে যে তুমি? চটপটি আছে, ঝালমুড়ি আছে, ছোলা ভাজা আছে।
এখন কি ঝালমুড়ি আছে?
হ্যাঁ, ঝালমুড়িও আছে, চটপটি আছে, ছোলা ভাজা আছে, ফুচকা আছে, বার্গার আছে। আজকে নুডলস নেই।
এখন কি দিতে পারবেন?
সবগুলোই দিতে পারবো, দাঁড়াও। ওই যে নিয়ে আসছে। ছেলেকে দোকানে পাঠাইছিলাম তো। পরে আনিও, ওকে আগে এটা দিয়ে দাও। কাছের থেকে ফুচকাটা করো।
তো ভিউয়ার্স, আসার সাথে সাথে কাস্টমার, দোকান খোলার আগেই দেখি কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। তো ফুচকা, ঝালমুড়ি, ছোলা এগুলো সেল হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। প্রতিদিনই এমন হয়, আমি আসার আগে কাস্টমার এসে দাঁড়িয়ে থাকে। তো একটু পরে মাগরিবের আজান দিবে। এই যে খুলে ফেললাম আলহামদুলিল্লাহ সব, চুলাটা জ্বালাবো। তো ভিউয়ার্স, দোকান থেকে বাসায় চলে আসলাম। এখন কয়টা বাজে দেখেন, দেখেন 10:30। একটু আগে আজকে আলি অফ করে দিয়েছি, যেহেতু সব কিছু শেষ হয়ে গিয়েছিল তাই। তো আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা হয়েছে আজকে, প্রতিদিনই হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যা নিয়ে যায় মোটামুটি সব কিছুই শেষ হয়ে যায়, কিচ্ছু থাকে না। এটা আল্লাহর অসম্ভব রহমত, মানে বলার বাইরে। তো ওই যে বললাম রোজা রেখেছি, তার আসলে দোকানের ভিডিও শেয়ার করতে পারি না, কাস্টমার আসতেই থাকার, একা হাতে কাস্টমার ডিল করবো না ভিডিও করব, কেউ তো থাকে না ভিডিও করে দেওয়ার মতো, তো যার কারণে আমার আর ভিডিও করা হয় না। তো এখন বসবো খেতে, প্রচণ্ড খিদা লাগছে। ইফতারিতে ছেলে নিয়ে গিয়েছিল হচ্ছে চা, পরোটা, বিস্কিট নিয়ে গিয়েছিল, ওগুলো খেয়েছিলাম। তো এখন এই যে অল্প থালাবাটি আছে দেখ, দোকানের অল্প, আজকে অল্প, কারণ ওখানেই ধুয়ে ফেলেছিলাম, তো এই অল্প এগুলো ধুবো সকালে, এখন যদি ভালো লাগে ধুবো, নাইলে ধুবো না। তো এখন খেতে বসবো, আপনাদের সাথে অনেকদিন পর আজকে খাওয়াটা শেয়ার করব। আর এদিকে দেখাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ চটপটিটা শেষ, একটু করে আছে, এটা খেয়ে ফেলবো। আর এখানে ফুচকার একটু পুর আছে, এটা চটপটির সাথে মিক্স করে খেয়ে নিব। তো এই যে আজকে আপনাদের সামনেই খাবো, অফ ক্যামেরাই খাবো না আজকে, অন ক্যামেরাই খাবো। আর এদিকে ভুড়ি, গরুর ভুড়ি, পানিও নিয়ে নিই। ভাবলাম কাঠ থেকে এসে খেতে বসি, প্রত্যেকদিন চিন্তা করি শেয়ার করব, কিন্তু করা হয় না। আর আজকে আমার পছন্দের তরকারি। মানে আমি যখন ভিডিও করতে বসি না, তখনই অ্যাম্বুলেন্সটা যেতে হয়, এত অ্যাম্বুলেন্স যায় সারাদিন। আর খেতে বসেছি এমন সময় একজন আসছিল পাশের প্রতিবেশী সার্ভিস চার্জ দিতে। এরপরে এখন শুনলাম একটা ব্যাড নিউজ, আমার গলা দিয়ে খাওয়াটা নামবে কিনা আমি জানি না, কেমন যেন লাগতেছে। আমার বড় ছেলের প্রাইভেটের ফাহিম নামে একটা ছেলে, ওর ফ্রেন্ড, আমার সাথে অনেকবার কথা হয়েছে, আমি একবার ওকে বিরিয়ানিও খাইয়েছিলাম। ওর মা বাবা এখানে থাকে না, ও এখানে ফ্রেন্ডদের মানে এক আঙ্কেলের বাসা থেকে লেখাপড়া করে। এখন ওই ছেলেকে নাকি খুঁজে পাচ্ছে না, মানে শোনার পর কেমন যে লাগছে। মেন রোডের উপর বাসা হলে এই সমস্যা হয়।
ফাহিমের সাথে তো কথা হয়েছে লাস্ট।
আমার তো কালকে রাত।
দোয়া করবেন যেন ছেলেটাকে পাই। কেমন যে লাগছে, কোনো মায়ের ছেলে হারিয়ে গেলে সত্যিই খারাপ লাগে। আর খেতে বসে হঠাৎ দুঃসংবাদ, কি বলবো আর। মূলো, বেগুন, সিম শীতকালের এই সবজি দিয়ে শুটকি আমার বাবা খুব পছন্দ করতো, আমার অনেক পছন্দের তরকারি। আর সাথে এরকম কালো কালো ভুড়ি, আর কি লাগে। অনেক ঝাল, কিন্তু আমার আয়ানেরও পছন্দ এই তরকারিটা। অনেক খিদা লাগছিল, বাট খিদাটা যেন কোথায় চলে গেছে। আয়ান পুচ্চুকে খাইয়ে দিয়ে আমার না খাবারটা গলা দিয়ে আসলে আর নামছে না, কেমন যেন লাগছে ছেলেটার জন্য। ওগুলা দি নাই, কেমন যেন লাগছে ভেতরে অন্যরকম একটা, মানে বুকটা কাঁপছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে কেন জানেন? ওর বাবা মা এখানে নেই, ওটার জন্য বেশি খারাপ লাগছে। আমি যখন নিউজটা শুনেছি মনে হচ্ছে কাছের কোনো একটা মানুষ হারিয়ে গেছে।
আমি যে ফুডকার্টে থাকি, আমার দুইটা ছেলে বাসায় থাকে, আমি কতবার যে কল করি তাদের, বাসায় থাকে তারপরেও। বড়টাকে ভয়ে রাস্তায় গন্ডগোল হয়, সে ভয়ে আমার সাথে রাখি না। যেমন আজকেও হয়েছে, ঠিক আমার ফুডকার্টের সামনে একটা বড় গন্ডগোল হয়ে গেছে, তো ওই ভয়ে রাখি না। আর সেই জায়গায় এই ছেলেটাকে একা মা ছাড়া থাকে, বাবা ছাড়া থাকে। খাওয়াটা আর এই যে দেখেন গলা দিয়ে নামছে না, আর খেতেও পারবো না। সবাই একটু দোয়া করবেন বাচ্চাটাকে যেন খুঁজে পায়। আমিও আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়েও দোয়া করব, আল্লাহ যেন মায়ের ছেলে মায়ের বুকে ফেরত দেয়। আসলে কি বলবো, আর ছেলেটার জন্য বেশি খারাপ লাগছে কেন জানেন? আমি প্রথম প্রথম তো শুরুতে ইমতিকে কোচিংয়ে নিয়ে যেতাম, বসে থেকে নিয়ে আসতাম, তখন ছেলেটা আমাকে আন্টি আন্টি করতো। আর যেহেতু বাবা মা নেই এখানে, ভালো মন্দ খেতে পারতো না, আমি একদিন বিরিয়ানিও নিয়ে গেছিলাম। এত ভদ্র একটা ছেলে, ওই জন্য বেশি খারাপ লাগছে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন ওকে পায়।